আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পলিনেট হাউসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এক পলিনেট হাউস করা। এই পলিনেট হাউসে চাষ করা হয়েছে গ্রীষ্মকালীন টমেটো। আপনারা যদি দেখেন যে এখানে গ্রীষ্মকালীন টমেটো চাষ করা হয়েছে এবং গ্রীষ্মকালীন বা অসময়ে যে কোনো সবজি বা ফল উৎপাদন করা কিন্তু একটু কঠিন। সেক্ষেত্রে এই গ্রীষ্মকালীন টমেটোটা চাষাবাদের ক্ষেত্রে একটা নতুন প্রযুক্তি মাঠে দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে, সেটা হচ্ছে গ্রাফটিংয়ের চারা ব্যবহার করা, অর্থাৎ টমেটোতে গ্রাফটিংয়ের চারা ব্যবহার করা। এ যাবৎকালে আমরা হচ্ছে আম, জাম বা অন্যান্য ফল জাতীয় ফসলে আমরা গ্রাফটিংয়ের চারা বা কলমের চারা দেখেছি, কিন্তু টমেটোর ক্ষেত্রে কিন্তু গ্রাফটিংয়ের চারা বর্তমানে জনপ্রিয় হচ্ছে। যেহেতু টমেটোর একটি মারাত্মক রোগ হচ্ছে উইল্টিং হওয়া, অর্থাৎ গাছ ঢলে যায়, বিশেষ করে আপনার গ্রীষ্মকালে, বর্ষাকালে এটা আরও বেশি হয়। এই সমস্যাকে সামনে রেখেই কিন্তু এই গ্রাফটিংয়ের চারা ব্যবহার করা হয়। গ্রাফটিংয়ের দুইটা অংশ, উপরে যে অংশটা থাকে যেটা ফুল ফল হয় সেটাকে বলা হয় সায়ন, যেটা যে কোনো একটা কাঙ্ক্ষিত জাত থেকে সংগ্রহ করা হয়, আর নিচে থাকে রুট স্টক, সেটা অন্য কোনো গাছের থেকে সংগ্রহ করা হয়। এটার উদাহরণ হিসেবে যদি আমরা বলি, যেমন মালটা গাছের উপরের অংশ মালটা আর নিচের অংশ অর্থাৎ রুট স্টক করা থাকে জাম্বুরা গাছে। এভাবে হচ্ছে আপনার এই টমেটো গাছেও গ্রাফটিং করা হয়েছে। আমরা যদি এই গ্রাফটিংয়ের জয়েন্টটা দেখি, দেখেন আমরা যদি একটু ক্লোজ দেখি, ক্লোজ দেখি একেবারে দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে রুট স্টক আর এটা কিন্তু আমাদের সায়ন অর্থাৎ টমেটো গাছ, আর নিচের অংশটা হচ্ছে আপনার জঙ্গলি একটা বেগুন আছে, তিত বেগুন বলা হয়, সেই তিত বেগুনের উপরেই কিন্তু চারার উপরেই কিন্তু এই গ্রাফটিংটা করে দেওয়া হয়েছে। আমরা যদি এই গাছটাও দেখি, দেখেন যে এখানেও জয়েন করে দেওয়া হয়েছে তিত বেগুনের চারা দিয়ে। দেখেন যে প্রত্যেকটা গোড়ায় কিন্তু হচ্ছে তিত বেগুনের জয়েন করা। এভাবে তিত বেগুনের চারার উপরেই কিন্তু টমেটোর সায়ন জয়েন করে গ্রাফটিং করা হয়েছে। এতে অনেকগুলো উপকার আছে। এক হচ্ছে আপনার টমেটোর যে উইল্টিং সেটা হবে না। এছাড়াও আরেকটা বড় কারণ হচ্ছে টমেটো গাছ কিন্তু একবার বা দুইবার ফুল ফল দিয়ে নেতিয়ে পড়ে বা তার ফলন কমিয়ে দেয়, কিন্তু আপনি তিত বেগুনের উপরে যদি গ্রাফটিং করেন সেক্ষেত্রে আপনার দীর্ঘদিন ফল দেবে, প্রায় দশ মাস বা এক বছর এই গাছটা ফল দেবে। তা আমাদের এই গাছের বয়স প্রায় এক মাস এখনো হয় নাই, মোটামুটি পঁচিশ দিন বয়স হয়েছে। আমরা এই চারাগুলা রোপণ করেছি। দেখেন যে চারাগুলা এখনো ভেজিটেটিভ স্টেজে আছে, রিপ্রোডাক্টিভ স্টেজে যায়নি, হয়তো বা কিছুদিনের মধ্যেই আশা করি ফুল চলে আসবে। আমরা যখন এই গ্রাফটিংয়ের চারা রোপণ করব, যেহেতু নিচের অংশ তিত বেগুনের, দেখেন এরকম জয়েনিংয়ে জয়েনের নিচ থেকে কিন্তু তিত বেগুনের আপনার গাছ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যারা চাষাবাদ করেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার এই আপনার গাছগুলা ভেঙে দিতে হবে, অর্থাৎ শাখাটা ভেঙে দিতে হবে। আমরা যদি এই গাছটাও দেখি, দেখেন যে এখানেও কিন্তু তিত বেগুনের এই যে দেখেন যে আপনার গাছ বেড়ে উঠছে গোড়া থেকে, নিচে তিত বেগুন আর উপরে টমেটো। যেমনটা করা হয়, আমাদের একটা প্রযুক্তি আছে, আমি যখন আমাদের ইউনিভার্সিটিতে পড়াশোনা করি তখন স্যারেরা দেখছি একটা গবেষণা করতেছে, তারা উপরের দিকে টমেটো আর নিচে আলু অর্থাৎ গোলালুর চাষ করতো। যেহেতু এই দুইটা ফসলেই হচ্ছে সোলানেসি ফ্যামিলির, সেক্ষেত্রে কিন্তু এটা করা যাবে, কারণ একই ফ্যামিলিতে কিন্তু হচ্ছে আপনার এই ধরনের কাজ করা যায়। তাই সেখানে আমরা দেখেছি যে আমাদের ক্যাম্পাসে উপরে টমেটো ধরছে আর নিচ থেকে কিন্তু গোলালু সংগ্রহ করা আছে। ওই প্রেক্ষিতেই কিন্তু হচ্ছে এই ধরনের কার্যক্রম করা হচ্ছে। আমরা যদি এই গাছটা দেখি, দেখেন যে এটাই হচ্ছে তিত বেগুনের চারা বের হচ্ছে। তাই আপনাদের কাজ হবে যখনই হচ্ছে গ্রাফটিং এর নিচের অংশ থেকে এভাবে শাখা উঠে যাবে তখনই আপনারা সাথে সাথে কেটে দেবেন। এছাড়া এই টমেটো চাষের ক্ষেত্রে আপনাদের আরেকটা বিষয় যত্নশীল হতে হবে, অবশ্যই সেটা আপনার এরকম পলিনেট হাউজে করতে হবে। অর্থাৎ যেহেতু আমাদের বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু গাছ টিকিয়ে রাখা খুব কঠিন হবে। তা আপনারা এই পলিনেট হাউজের ভিতরে করবেন এবং মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে সেখান থেকে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। কারণ গ্রীষ্মকালে টমেটোতে কিন্তু প্রচুর দাম থাকে, সেখানে বাজার মূল্য দেখা যাচ্ছে আপনার দুইশো টাকা বা আড়াইশো টাকা এক কেজি টমেটোর দাম হয়, যেখানে আমরা অন্যান্য সিজনে পাঁচ দশ টাকাও কেজিতে টমেটো পাই। সেক্ষেত্রে এই চাষাবাদকে আমরা হচ্ছে বর্তমানে সম্প্রসারণ করার চেষ্টা করতেছি। কারণ আমরা যদি গ্রীষ্মকালে টমেটো উৎপাদন করতে না পারি তাহলে আমাদের টমেটো আমদানি করতে হবে, যেটা আমাদের চড়া দামে আবার বিক্রি করতে হবে, সেটা গ্রাহক পর্যায়ে সবার কেনার সামর্থ্য নাও থাকতে পারে। তাই আমরা যারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কাজ করি তারা আমরা মাঠ পর্যায়ে এসব সম্প্রসারণের জন্য কৃষককে মোটিভেশন করে যাচ্ছি, তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি যে তারা আস্তে আস্তে এই দুই চারজন যদি শুরু করে একসময় দেখা যাচ্ছে যে এটা আশা করি যে খুব ভালো একটা বাজার দখল করবে। আমরা এই গ্রীষ্মকালীন টমেটো যে জাতটা করেছি এটা হচ্ছে বাড়ি টমেটো আট। বাড়ি টমেটো আট চারা দিয়ে হচ্ছে আপনার এই গ্রাফটিংটা করা হয়েছে। আশা করি আমরা এখান থেকে ভালো একটা ফলন পাবো, যেহেতু গাছ এখন পর্যন্ত খুব ভালো একটা পর্যায়ে আছে এবং আমাদের ভেদরগঞ্জে কিন্তু এটাই প্রথম। এটার সফলতার উপর নির্ভর করছে যে আমরা অন্যান্য কৃষকদের দিয়ে এটা কিভাবে করাবো বা তারা কতটুকু এটা গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।